হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল পোখারা থেকে। আজকে 5 অক্টোবর 2024, আর আজকে আছি আমরা পোখারা। আর এই যে পেছনে যে হোটেলটা দেখছেন সেই হোটেলে আমরা আজকে ছিলাম। তো এখন আমরা যাচ্ছি সাইট সিনের জন্য, পোখারা সাইট সিনের জন্য আমরা বের হয়েছি। তো এটা একটা ট্যুরিস্ট বাসে করে আমরা ঘুরতে যাব পোখারায়। তো আমাদের বাস আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা এখন বাসে উঠবো। তো চলেন যাই। এটা হলো আমাদের বাস, এই বাসে করে আমরা সাইট সিন করবো পোখারায়। সো চলেন বাসে উঠি।
পোখারা জনসংখ্যার হিসাবে রাজধানী কাঠমান্ডুর পর নেপালের দ্বিতীয় বৃহত্তম এবং এটি নেপালের পশ্চিমাংশের গণ্ডকী অঞ্চলের অন্তর্গত কাস্কি জেলার একটি শহর। শহরটি কাঠমান্ডু থেকে 202 কিলোমিটার দূরে অবস্থিত। শহরটি পোখরা উপত্যকায় গড়ে উঠেছে। পোখরা উপত্যকার উত্তর পশ্চিম প্রান্তে এর অবস্থান। এই উপত্যকা দিয়ে শ্বেতগন্ধকি নদী বা সাদা নদী প্রবাহিত হয়েছে। এই শহরটি থেকে 15 থেকে 35 কিলোমিটারের মধ্যেই পর্বতারোহীদের ট্রেকিংয়ের অন্যতম গন্তব্য অন্নপূর্ণা রেঞ্জ অবস্থিত। বিশ্বের সর্বোচ্চ 10টি পর্বতশৃঙ্গের মধ্যে 3টি রয়েছে এই পর্বতমালায়। এগুলো হলো ধবলগিরি, অন্নপূর্ণা 1 ও মাকালু। এই শহরে রয়েছে পর্বতারোহণের বেস ক্যাম্পও। শহরটির ইতিহাস খুবই প্রাচীন ও সমৃদ্ধ।
हम लोग इधर दो पॉइंट घूमेंगे, एक डेविस फॉल है, एक गुप्तेश्वर महादेव गुफा, समझ गए? तो दो जगह घूम के आपको वापस इधर ही आना है। इसी जगह पे हम इधर 50 मिनट रुकेंगे। तो आप लोगों को एग्जैक्ट 11 बजे तक बस पे आना है। 50 मिनट का टाइम होगा और मैं 5 मिनट वेट करूंगी इनकेस आप लोग लेट हो गए तो।
তো ভিউয়ার্স, এই জায়গাগুলো আসলে আমরা ঘুরে দেখব। আর এখন আমরা যাচ্ছি ডেভিস ফল এবং গুপ্তেশ্বর এই কেভে, তারপরে সেখান থেকে ব্যাক করব। ভিউয়ার্স, হ্যাঁ, আমরা চলে এসেছি আমাদের প্রথম গন্তব্যে। আমরা প্রথমেই দেখব ডেভিস ফলস এবং গুপ্তেশ্বর কেভ। এই দুইটা স্পট দেখে আমরা, তো আমাদেরকে 50 মিনিট সময় দেওয়া হয়েছে, এর ভিতরে আমরা এই দুটো জায়গা দেখে আমরা এখানে চলে আসবো। হ্যাঁ, তারপরে অন্য জায়গাতে যাব। তো চলেন আমরা এখন যাই। প্রথমে যাচ্ছি গুপ্তেশ্বর কেভে। এখানে লেখা আছে ইন্ডিকেটর শ্রী গুপ্তেশ্বর মহাদেব কেভ।
Ticket counter. এটা হলো প্রবেশপথ, আর এখানে হলো টিকিট কাউন্টার। এখানে টিকিট লেখা আছে যে ইন্টারন্যাশনাল ভিজিটর। আমাদের টিকিট নেওয়া হচ্ছে। এটা সম্ভবত নেপালি ভিজিটরদের জন্য। This so আমরা ঢুকছি এখন।
মহাদেবের গুহা হল চুনাপাথরের একটি গুহা। এটি পরলোকগত রাজা মহেন্দ্র বীরবিক্রম মহাদেবের নামে নামকরণ করা হয়েছিল। গুহার প্রবেশপথে মহাদেবের মূর্তি আছে। এখানে আছে একজন পুরোহিত। ধর্মীয়ভাবেও তাই এটি গুরুত্বপূর্ণ। আমরা গুহায় ঢুকতেই দেখি ওপর থেকে শা শা পানির শব্দ আসছে, আর পুরো গুহায় ছোট ছোট স্বল্প আলোর বাল্ব রাখা আছে। কেমন যেন একটা গা ছমছমে পরিবেশ।
Visitor are extremely prohibited to take photograph around temple. So তো মন্দির, এখানে একটা মন্দির আছে, তো মন্দিরের চারপাশে ছবি এবং ভিডিও তোলা নিষেধ। তো আমি ছবি এবং ভিডিও তুলছি না। এই যে গুহার ভিতর থেকে একটু আলো আসছে, এই দিকটাতে আসলে যাওয়ার সুযোগ নেই। পরিবেশ এখানে এবং ভালোই লাগছে, ভিন্ন কিছুর স্বাদ পাচ্ছি। তো এখন আমরা আবার উঠে যাচ্ছি, ওই দিক দিয়ে আমরা বের হয়ে যাব। আর এখান থেকে বের হয়ে আমরা যাব ডেভিড ফলসে। গুপ্তেশ্বর কেভ থেকে বের হয়ে আমরা এখন বাইরে চলে যাব। আর এই যে এখানে একটি মূর্তি রাখা আছে। সো আমরা গুপ্তেশ্বর কেভ থেকে বের হচ্ছি, আর এক্সিট রোডের মধ্যে এরকম কেনাকাটার জন্য বিভিন্ন শপিং মল আছে, আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন জিনিস কেনাকাটা করে ফেলতে পারেন।
সো এটা হলো ডেভিস ফল। আমরা এখন ঢুকবো ডেভিস ফলে। এই যে ডেভিস ফল পোখারা 17। সো এটা হলো ডেভিস ফল, আমরা এখানে ঢুকবো এখন। ভিউয়ার্স, এখন আমরা ঢুকেছি ডেভিস ফলে। তো ডেভিস ফলসে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই জায়গাটি। আশা করি অনেক ভালো লাগবে। চলেন আমরা একটু দেখি। এখানে এটা সম্পর্কে একটু ইনফরমেশন লেখা আছে। Have you ever been to one of the most wonderful and largest caves of South Asia? If not, please don't forget to visit, which is just 100 meters southeast west. এটা গুপ্তেশ্বর কেভ সম্পর্কে এখানে বলে দেওয়া হয়েছে, আপনারা চাইলে এখানে যেতে পারেন। আর হ্যাঁ, আমরা এখন ডেভিস ফলসে ঢুকবো এখান থেকে। এই যে ডেভিস ফলস, ওয়াও, এখানে অনেক আরামদায়ক বাতাস আছে, যার কারণে ভালো লাগছে। তো এটা হলো ডেভিস ফলস, এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমি উপর থেকে। আর এখন এখানে যাব নিচে, নিচে গিয়ে দেখানোর চেষ্টা করবো। তাহলে চলেন। হ্যাঁ, এখানে পরিবেশটা দেখেন শুধু। এই যে তারা বোতল রাখার জন্য বড় একটা বিন রেখে দিয়েছে এবং বোতল এবং চিপসের প্যাকেট। তো আপনারা যখন আসবেন এইসব সুন্দর জায়গাগুলোকে অবশ্যই নোংরা করবেন না এবং এগুলো নির্দিষ্ট জায়গায় ফেলবেন, এটাই।
ডেভিস ফল এটি ছোট একটি জলপ্রপাত হলেও পানির স্রোত বেশ ভালোই বয়ে চলেছে। মুগ্ধ করার মতো একটি জায়গা। কথিত আছে ডেভি নামে এক সুইস পর্যটক এই ঝর্ণার পানিতে গোসল করতে গিয়ে মারা যান, তাই এটিকে ডেভিস ফলস নামে ডাকা হয়। তবে লোকাল নেপালিরা এটিকে নরকের প্রপাত নামেও চিনে থাকেন। পরে জায়গাটি রেলিং দিয়ে ঘিরে রাখা হয় যাতে কেউ পানিতে না নামতে পারে। ডেভি থেকেই ডেভিস ফল নামকরণ করা হয়। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি 30 রুপি।
তো ভিউয়ার্স, ডেভিস ফলস দেখা শেষ করে আমরা এখন বের হয়ে যাচ্ছি ডেভিস ফলস থেকে। এবং এটি একটি চমৎকার ঝর্ণা ছিল, খুবই সুন্দর। আপনারা পোখারা আসলে অবশ্যই এই ঝর্ণাটি দেখে যাবেন, আশা করি ভালো লাগবে। তো চলেন আমরা এখন বের হয়ে যাই।
দেখেন দেখেন, এটা বন্ধু ভিডিও বানাবেন খালি, দেখেন না কিছু নেবেন।
আপনি বাংলা জানেন?
বাংলা জানি, আমি বেঙ্গলি।
বেঙ্গলি?
বেঙ্গলি।
কোথায়?
আমি কলকাতা।
কলকাতা?
হ্যাঁ, আপনি কোনখানে?
হ্যাঁ, আমি বাংলাদেশ।
বাংলাদেশ।
ইয়েস। আমাদেরকে বলে দিছে 11টার মধ্যে চলে যেতে হবে।
কোনখানে যাবেন?
এই যে বাসে, আমাদের টুরিস্ট বাস আছে না, এজন্য দেখতে পারতেছে না, এটাই সমস্যা, নইলে কিন্তু দেখতাম।
ও,
Thank you.
পরে আসছেন নাকি?
ওকে, অবশ্যই আসবো।
इसमें कलर भी है सिस्टर,
সো আমরা এখন ডেভিস ফলস এরিয়া থেকে বের হয়ে যাচ্ছি। আর এখানেও যথারীতি বিভিন্ন ধরনের পণ্য আছে, আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের পণ্য নিয়ে যেতে পারবেন। সো এই যে বিভিন্ন ধরনের পণ্য আছে। এই যে আমাদের বাস, আমরা এখন বাসের কাছে চলে যাচ্ছি, সেখান থেকে আমরা অন্য কোনো পয়েন্টে যাব। আমরা অলরেডি দুইটা স্পট কভার করে ফেলেছি, এখন আমরা তৃতীয় স্পটে যাব। আজকে সারাদিনে 9 থেকে 10টা স্পট আমরা ঘোরার চেষ্টা করব, তো আপনাদেরকে দেখাবো সব কিছুই। আর এটা হলো আমাদের বাস, ওই পেছনের বাসটাই আমাদের।
You have to arrive at the same place here at 12:25, 1 hour, and then we'll go for next point, World Peace Pagoda.
উপরে উঠবো, উপরে উঠে আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে। তো আশা করি ভালো লাগবে। আর এখানে আমাদেরকে টাইম দেওয়া হয়েছে 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে আমাদেরকে আবার ফিরে আসতে হবে গাড়ির কাছে, তারপর আমরা অন্য কোনো স্পটে যাব। তো চলেন আমাদের সাথে। এখানকার ভিউগুলা, প্রতিটা জায়গার ভিউ মানে অসাধারণ, বলার মতো না। এসব ভিউ দেখে মানে আসলে মনটা ভরে যায়, আর নেপালে আসাটা সার্থক হয়ে যায়। তো এই যে আমার পিছনে যে ভিউ দেখছেন, খুবই অসাধারণ ভিউ। পুরো জায়গাটা অনেক সুন্দর।
আমাদেরকে উঠতে হবে এদিকে গিয়ে ওই বাম দিকে, ওই বাম দিকে আমাদেরকে উঠতে হবে। তো চলেন আমরা যাই।
পুমডিকট বা শিব স্তূপা একদম পাহাড়ের উপরে বিশাল বড় এলাকা নিয়ে জায়গাটি সাজানো হয়েছে। একদম চূড়ায় বিশাল আকারের একটা শিব মূর্তি রয়েছে, রয়েছে মন্দিরও। পুণ্যার্থীদের ভিড় তো লেগেই থাকে, সাথে দেশ বিদেশের অসংখ্য টুরিস্টও। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে ১৫০০ মিটার উঁচুতে অবস্থিত এবং কৈলাসনাথ মহাদেব স্ট্যাচুর পর নেপালের দ্বিতীয় দীর্ঘতম শিব স্ট্যাচু। পুরো স্ট্যাচুর কাঠামো ১০৮ ফুট উঁচু। আর এখান থেকে পোখারা উপত্যকা, ফেওয়া লেক, শান্তিস্তূপার ভিউ এবং হিমালয়ের একটা অংশ দেখা যায়।
সো আমাদের এই স্ট্যাচু দেখে এখন আমরা অন্য একটি ভিউ পয়েন্টে যাচ্ছি। চলেন আপনাদেরকে নিয়ে যাই অন্য একটি ভিউ পয়েন্টে। তো ভিউয়ার্স, এখানে একটি ভিউ পয়েন্ট আছে সুন্দর, এই যে উপরে আমরা এই ভিউ পয়েন্টে যাচ্ছি এখন। তো চলেন আমরা এখানে গিয়ে দেখে আসি এখানে কি কি আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো অবশ্যই। উপরে আর তেমন কিছু নেই, এখানে জাস্ট একটা ভিউ পয়েন্ট। বিভিন্ন জায়গায় গেলে পেছনের শহরটা দেখা যায় এবং ভিউ দেখা যায়। তো আমি আপনাদেরকে আর যাচ্ছি না, আমাদের হাতে সময় কম, অলরেডি 1 ঘন্টা সময়ের মধ্যে আর 15 মিনিট বাকি আছে। তো এখন নেমে যাব। আর সেই ছিল পুমডিকোট শিব স্ট্যাচু এরিয়া, এখানেই আমরা এখন সময় কাটালাম। আর এটা মূলত ড্রিম সিটি, এই যে পেছনে লেখা আছে ড্রিম সিটি। খুব ভালো একটি সময় কাটালাম এখানে। ওয়েদারটা অনেক ভালো, বাতাস আছে প্রচুর, যদিও আমি ঘেমে গেছি অলরেডি, তবে ওয়েদারটা ভালো থাকায় অনেক ভালো লাগছে। তো চলেন ভিউয়ার্স, আমরা এখন আমাদের বাসের নিকট ফিরে যাব, আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী প্লেসে। ভিউয়ার্স, এখন আমরা যেখানে আছি সেটা হলো ওয়ার্ল্ড পিস পেগোডা। এখানে আমরা যাব, আবার এখানে শান্তিস্তূপাও বলা হয় এটাকে। তো এই যে দেখা যাচ্ছে এখানে হলো এই পোখারা পুরো সিটি ভিউ দেখা যাচ্ছে। সো এখানে হলো এই যে দোলনা চড়ার জন্য এখানে টাকা পে করতে হয়। দেখেন মানুষ যে কতভাবে ব্যবসা করছে এখানে। এই যে হ্যাপি সুইং, এখানে ঢোকার জন্য 30 রুপি।
ভাই
আর এবং এখানে এই যে সুইংয়ের জন্য সিঙ্গেল পারসন 100, দুইজন হলে 150।
एउटा हुन पऱ्यो क्या यहाँ।
সিঙ্গেল।
আর এই হলো অবস্থা।
बोलो भैया क्या करना है? Single swing one. Single swing one.
ও এখানে বসে আপনারা ড্রিঙ্কস তারপরে কফি টফি খেতে পারবেন। হ্যাঁ, উপরে যে টেম্পলটা দেখা যাচ্ছে সেখানে আসলে ভিডিও এলাও না, সো এখানে ভিডিও করা যাবে না। উঠবো, এখানে যেহেতু ভিডিও এলাও না, আমি আর বেশি ভিডিও করছি না। এটাই সেই পেগোডা। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, এখানে আসলে ভিডিও এলাও না, TikTok allow. Welcome to World Peace Pagoda, sacred area. Viewers, আমরা এখন ওয়ার্ল্ড পিস পেগোডা বা শান্তি স্তূপা থেকে বের হয়ে এলাম। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন যে পুরো পোখারা সিটি। আর আমরা এখন নেমে যাব এই রোড দিয়ে, যেখানে আমাদের বাস অপেক্ষা করছে আমাদের জন্য। সো চলেন আমরা নেমে যাই। আর এখানেও যথারীতি বিভিন্ন ধরনের শপ আছে। এটা হলো organic coffee house and restaurant. এই যে কফি হাউসের সেই আড্ডাটা জার্নি।
बस इधर ही रहेगा। Okay, so we are here for lunch. If you're hungry, then you can have your lunch. After lunch, we are visiting here Seti Gandaki River. It's a white water river. If you don't want to go to the river side, then you can go for Gorkha Memorial Museum. Okay, just this side that is. We'll stay here up to 2:50 and then we'll go for next point, Mahendra Gufa.
Seti River Gorge KI swimming pool entrance. তো ভিউয়ার্স, আমরা চলে এলাম আমাদের পরবর্তী স্পটে। এটা হলো সেতি রিভার গর্জ, একটা নদী, স্বচ্ছ নদী। এই নদীটা দেখার জন্য আমরা এখন ভেতরে ঢুকবো। তো এই নদী দেখে এসে তারপর আমরা লাঞ্চ করবো এখানেই। এখানে একটা রেস্টুরেন্ট আছে। তো চলেন আমরা আগে নদীটা দেখে আসি, তারপর লাঞ্চ দেখাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি নদীর দিকে। এখানে একটি নদী আছে, এই নদীটা স্বচ্ছ জলের নদী।
Is it?
त्यति जसले यो हाम्रो शनिबार दिन 9 दिन भगवान् माइले रक्षा गरी।
এটাই মূলত নদী, আর এটা দেখার জন্যই আসলে আমরা প্রচণ্ড স্রোত নদীতে। এই যে নদীটা এদিকে বয়ে গেছে, আর নদীর উপরে এরকম টানেলের মতো করে রাখা হয়েছে। তো এখানেই মূলত আসে আর কি নদীতে। আর এখানে নদীর স্রোতটা দেখেন, শুধু প্রচণ্ড বেগে পানি আসছে। এই যে জুম করে দেখাই আপনাদেরকে, এটাই হলো নদী। সেই রেস্টুরেন্টে আমরা যাচ্ছি এখন লাঞ্চ করার জন্য। আর এই যে এখানে বসার জায়গা আছে চমৎকার, ওইদিকে বসার জায়গা আছে। আর এখানে কৃত্রিম একটা ঝর্ণা তৈরি করা রাখা হয়েছে। এই যে এদিকে this is restaurant. Viewers, আমরা এখন চলে এলাম রেস্টুরেন্টে। এখন এই যে দ্বীপ গার্ডেন রেস্টুরেন্ট, আর এখানে এখন আমরা লাঞ্চ করব। আমরা অর্ডার দিয়েছি ভেজ এবং চিকেন থালি। তো খাবার আসার পর আপনাদেরকে দেখাচ্ছি এবং খাবারের টেস্টটা কেমন হয় সেটাও আপনাদেরকে জানিয়ে বললাম। এটা হলো চিকেন থালি, আর সেটা হলো ভেজ থালি, ভেজিটেবল থালি। তো ভিউয়ার্স, আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন কিছুক্ষণ রেস্ট করছি, আর একটু পরে আমরা চলে যাব আমাদের বাসে, অন্য কোনো গন্তব্যের উদ্দেশ্যে আমরা চলে যাব। আমাদের পরবর্তী ট্যুরিস্ট করবেন। তো আজকে আমরা খেলাম ভেজ থালি এবং নন ভেজ থালি, চিকেন থালি। তো ভেজ থালির প্রাইস হলো 300 টাকা আর চিকেন থালি হলো 450 টাকা। ভিউয়ার্স, লাঞ্চের পরে এখন একটু বসে রেস্ট করছি, তারপরে আমরা চলে যাব পরের গন্তব্যে।